শনিবারে বসে থাকে। দেখেন হাটে প্রচুর পরিমাণ বকনা আমদানি হয়। আর দেখেন যে পাশে আমরা ক্রসের বকনা দেখতে পাচ্ছি, এই যে এপাশে ফ্রিজিয়ান বকনা আছে, দেখে আমরা বেশ কিছু বকনা দাম জানাবো। এখানে দই চিরা পাওয়া যায় আর কি। তবে একটা জোরে কামড় দেন না। আসসালামু সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর সময় দেখাইতেছি এবং এগুলোর দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। এখানে আমি অবশ্য বকনা পট্টি আসছে, দেখি বেশ কিছু বকনার দাম জানাবো। এগুলো অবশ্যই আমার কাছে মনে হচ্ছে ফ্রিজিয়ান বকনা আছে, বেশ কিছু ক্রসের বকনা আছে। তো বড় ভাই কয়টা বকনা নিয়ে এসছেন? এই দুটাই বেচা কেনা হয় নাই? তো দর্শক দেখেন ভাই বলছে দুটা বকনাই নিয়ে এসছে, বেচা কেনা এখনো হয় না। একটা ক্রসের এবং একটা ফ্রিজিয়ান জাতের মোটামুটি বেশ বড় বড় বকনা। ধানের দাম নাই। তবে লালটা এটার দাম চাইতেছেন কত? ওইটা 62। কেমন বলে? 52 বলে। তো দর্শক দেখেন আর একটা আছে ফ্রিজিয়ান জাতের মোটামুটি বেশ বড় সাইজের বকনা দেখতে পাচ্ছি। এগুলো মোটামুটি একটু 8-9 মাস করে বয়স হবে, বেশ ভালো মানের মনে হচ্ছে। বড়টা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই বারোটার দাম দিচ্ছি 95,000,
কিরকম বলতেছে ভাই?
75 76 কয় ভাই।
75-76 বলে। তো দর্শক দেখেন বলছেন মোটামুটি 75-76 হাজার বলে। এগুলো মোটামুটি বেশ বড় সাইজের ফ্রিজিয়ান যাতে নেস খাটো, যাতে মানে যথেষ্ট ভালো মনে হচ্ছে যে ভাই দেখেন যে চামড়া দেখাইতেছে বেশ বড় সড়ো আর কি, বেশ ভালো মানের খোপা আছে। দেখেন যে ক্রেতারা আসছে। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দেখেন এই হাটে প্রচুর পরিমাণ বকনা আমদানি হয়। আর দেখেন যে পাশে আমরা ক্রসের বকনা দেখতে পাচ্ছি, এই যে এপাশে ফ্রিজিয়ান বকনা আছে, দেখে আমরা বেশ কিছু বকনার দাম জানাবো। তো দেখেন এই যে অনেক ক্রেতা বিক্রেতার অভাব নেই, দেখি এগুলোর দাম জানাবো। দেখেন এই যে এখানে ফ্রিজিয়ান যত বকনা দেখতে পাচ্ছি, এগুলো অবশ্য মোটামুটি হয়তো বছর খানেক বয়স হয়েছে। তবে এটা বয়স কয় মাস হয়েছে ভাই? 13 মাস। যাই হোক শিং টিং উঠে গেছে আর কি। তো দর্শক দেখেন বলছে মোটামুটি 12-13 মাসের মতো বয়স হয়েছে। তো দাম চাচ্ছেন কত? 100। কিরকম বলে? আচ্ছা, 80 ভেঙে বলে। তো দর্শক বলছেন চাওয়া দাম 100, তবে 80 ভেঙে কি 70, 72, 75 সর্বোচ্চ এরকম দাম বলতেছে। এবং এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বছর তো কিছুটা ক্রস আছে আর কি, মোটামুটি মিডিয়াম পার্সেন্টেজের বকনা। দেখেন এই যে তোলাটা দেখেন। আর দর্শক দেখেন এখানে আরো অনেক বকনা আমদানি হয়েছে। তবে এটা আনুমানিক কয় মাস বয়স হয়েছে ভাই?
মাস আসছে আর কি। দর্শক দেখেন মোটামুটি 8 মাসের মতো বয়স আছে এবং এগুলো ফ্রিজিয়ান যাদের বকনা। দেখেন হাটে মোটামুটি যথেষ্ট ভিড় আছে এখন, যেহেতু এগুলো চাহিদা যথেষ্ট। ও বাবারে, কত নিচ্ছে ভাই জোড়া?
না ভাই, সিঙ্গেল।
কত নিচ্ছে এটা সিঙ্গেলটা? তো দর্শক দেখেন ছোটটা 33,000 নিচ্ছে। তো দেখি আমরা আগেরটা যে ফিরে যাই আর কি। দেখেন এই যে ক্রেতারা দেখতেছে, ওনাদের দরদাম চলতেছে, ক্রেতারা দেখতেছে, দেখে আপনাদের দাম জানাবো। এগুলো দেখেন একেবারে নিচে শুয়ে দেখে দেখতেছে তোলাটা কেমন। তো বেশ দেখেন কি কত বলে দরদাম।
এটা 70-75 কয় ভাই।
তো দর্শক দেখেন এই যে ভাই অবশ্য একটু আগে ক্রেতারা আসছিল, 70-75 হাজার বলছে। মোটামুটি বেশ ভালো মানের মনে হচ্ছে বকনাটা। এগুলো কিরকম দুধ হইতে পারে ধারণা?
হবে তো 15-20 কেজি।
মোটামুটি মানে 10 প্লাস তো হবে নাকি?
হ্যাঁ, 10 লাখ।
তো দর্শক দেখেন মোটামুটি বলছেন যে 15 আশেপাশে দুধ আশা করা যায় আর কি। মোটামুটি বেশ ভালো মানের মনে হচ্ছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আর অনেক বকনা বাছুর আছে, ওনারও বেশ কিছু বকনা বাছুর দাম জানার চেষ্টা করতেছি। দর্শক দেখেন এখানে বেশ কিছু বড় বড় বকনা দেখতে পাচ্ছি, এগুলোর আমরা দাম জানাবো। অনেক বড় বড় বকনা আছে, সেগুলো আমরা দাম জানাবো। দেখেন এই যে এগুলো অনেকে নিয়ে যাচ্ছে। তো চাচাটা কত হয়েছে? তো দর্শক দেখেন এগুলো নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, ব্যস্ত সব। তো বেশ দেখেন এখানে আরেকটা বকনা দেখতে পাচ্ছি আর কি, মোটামুটি এটা 10 মাসের মতো বয়স হবে আর কি। তো ভাই এটা দাম চাচ্ছেন কত? 95। তো দর্শক বলছে এটা চাওয়া দাম হচ্ছে 95,000। ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, মোটামুটি বেশ বড় সড়ো। কেমন বলে ভাই? আচ্ছা, তো দর্শক কিন্তু 75-76 হাজারের মতো বলতেছে। দেখেন এই যে ঘুরতেছে আর কি, মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। আর দর্শক এই হাটে কি বেশ ভালোই ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর আমদানি হয়। দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক দেখেন এখানে আর অনেক বকনা যাতে বেশ বড় বকনা দেখতে পাচ্ছি দর্শক, এগুলা অবশ্যই খালি বকনা। তো দেখি এবারে কি দাঁত হয়েছে? দাঁত হয়নি না? এটা দাম কত যাচ্ছেন? 160। দর্শক সাদা বর্ণের একটি বকনা আর কি, বেশ বড় সড়ো। হিট টিট আসছিল নাকি ভাই? আচ্ছা, দেওয়া হয় না না। তোর দাম যাচ্ছেন কত? দাম যাচ্ছেন 160। আচ্ছা, তো দর্শক এখন মোটামুটি 160,000 দাম চাইছে আর কি। মোটামুটি বেশ বড় বড় বকনা অবশ্য এগুলো। আর এটা বিভিন্ন ধরনের বকনা বাছুর আমদানি। আমরা আরো বেশ কিছু বকনার দাম জানাবো দর্শক। এখানে ক্রস বকনা আছে। তো বেশ দেখেন এখানে বেশ বড় সাইজের আমরা বকনা বাছুর দেখতে পাচ্ছি। দেখেন ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কত হয়েছে? তো দর্শক দেখেন এটা 62,000 না? তো ভাই এই যে আপনার নিচ্ছেন না বিক্রি করছেন? আচ্ছা, কি পালবেন? আচ্ছা, তো দর্শক দেখেন আমাদের চাচা আর কি যে এটা নিয়েছে 62,000 টাকা। 62,000। এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা আর কি, মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে।
আর গরুর দাম বেশি,
62,000 দাম কি বেশি মনে হচ্ছে না?
গরুর দাম বেশি।
আচ্ছা, দাম অবশ্যই এখন বেশি একটু চলতেছে। এবারে তো দর্শক দেখেন যে ভাইয়ের এখানে আমরা আর একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি। দেখি এটা মোটামুটি বেশ বড় সড়ো। দেখি এটার সঙ্গে তথ্য আপনাদের জানাবো।
এখানে ক্রেতারা আসছে, দেখি কানাকানি চলতেছে, আপনাদেরকে জানাবো কিরকম দরদাম বলতেছে। তো বেশ দেখেন যে ভাই দেখাচ্ছে, যে বলতেছে দাঁতে নাই, চামড়া চিকন আছে, সেটা ভাই দেখাইতেছে। ভাই এটা বিক্রি হয়ে গেছে নাকি ভাই? দেখাচ্ছে আর কি। তো দর্শক যাই হোক, এগুলো আমরা আপনাদের জানাবো। তো দর্শক দেখেন বলছেন যে এটা 120-এর মতো চাওয়া দাম আর কি, মোটামুটি বেশ বড় 100-র উপরে চাওয়া দাম। মানে কিরকম বললো সেটা একটু ভাইকে জিজ্ঞেস করবো। দেখেন কি দাম টাম কেমন বলতেছে এটা?
দাম 80 কোনো ভাই।
ও 80 বলছে না? তো দর্শক দেখেন 80,000 দাম বলছে, মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে, বেশ বড় একটা ফ্রিজিয়ান জাতের বকনা আর কি। উনি বলছে 80,000 দাম বলছে, উনি বলছেন চাওয়া দাম হচ্ছে 100-র উপরে আর কি, 110-এর মতো। দেখেন যার অনেক বকনা বাছুর আছে। তো দর্শক দেখেন যে সাইওয়াল বকনা আর কি, সাইওয়াল বলছে এটা 100 আর কি, 1 লক্ষ টাকা বিক্রি হয়েছে। এটা কাটাকাটির জন্য আছে, কোরবানির জন্য হয়তো বিক্রি হবে, মানে কোরবানির জন্য নিচে আর কি, 1 লক্ষ টাকা চলছে, বেশ ভালোই মনে হচ্ছে। দর্শক দেখেন যে এখানে আমরা আর একটা বেশ বড় সাইজের বকনা বাছুর দেখতে পাচ্ছি। তো ভাই এটা বয়স কয় মাস হয়েছে ভাই?
বয়স ভাই এটা 17-18 মাসের বয়স।
17 বছর ডাইরেক্ট নাকি? তো দর্শক দেখেন মোটামুটি 1.5 বছরের মতো বয়স হয়েছে, বেশ বড় সড়ো আর কি, ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই চাচ্ছে 85,
85 না? কেমন বলতেছে?
দাম বলতেছে 70-75।
আচ্ছা, তো দর্শক দেখেন তো ওনার মুখে শোনেন, 85 চাওয়া দাম, 70-75 হাজার করে বলতেছে আর কি। তো এটা কি বাড়ির না ব্যবসা আপনাদের?
আমাদের ব্যবসা
ব্যবসা না? তা দুধ কিরকম আশা করা যায়?
8-10 লিটার পাবে।
8-10 লিটার হবে। হ্যাঁ, তো দর্শক দেখেন বলছেন মোটামুটি 8 থেকে 10 লিটার দুধ হবে আর কি, মোটামুটি 70-75 হাজার বলে। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
3 কম 80 যাওয়া হয়েছে।
3 কম 77 হাজার টাকা না? তবে প্রতিনিয়ত কি হাটে আসা হয়?
হ্যাঁ
তবে দেখা যাবে অনেকে এই সমস্ত বকনা নিতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ নেন 01737335230।
ভাই আপনার নাম?
নাজমুল হক।
নাজমুল ভাই না? আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কালাই, জয়পুরহাট কালাই।
কালাই। তো দর্শক দেখেন ভাই অবশ্য জয়পুরহাট জেলা কালাই আর কি, বগুড়ার পার্শ্ববর্তী উপজেলা। তো ঠিক আছে ভাই। দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। আর দর্শক দেখেন এই হাটে একটু খাবার দাবারের জিনিসপত্র দেখায়। দেখেন এই যে এগুলো পাও রুটি, রুটি মেনলি মিষ্টিতে বিক্রি হয়। দেখেন প্রচুর পরিমাণে মিষ্টি বিক্রি হচ্ছে, এবং এগুলো রুটি মিষ্টিতে হয়তো 20 টাকা পিস বিক্রি হয়। আর দেখেন যে এখানে দই চিরা পাওয়া যায় আর কি। তবে একটা জোরে কামড় দেন না। তো বেশ দেখেন দই চিরা বিক্রি না খাইছি ভাই, আমি খাইছি। তো ভাই এখানে দই চিরা বিক্রি হয়, ওইগুলো হয়তো মানে 30 টাকা কিংবা 40 টাকা করে প্লেট আর কি। তো দেখে আপনারা হয়তো সবাই গরু কিনতে আসেন, ভাবলাম যে গরু কেনার পাশাপাশি যে এখানে কি কি খাবার দাবার পাওয়া যায়। দেখেন এই যে রুটি পাওয়া যাচ্ছে এবং মিষ্টি আছে, বিভিন্ন ধরনের খাবার আছে মেনলি সুস্বাদু না। তো জয়পুরহাট জেলা বগুড়ার পাশাপাশি আর কি। দেখেন এই যে দই মোটামুটি 30 টাকা, দই চিরা 30 টাকা করে, মিষ্টি সহ সম্ভবত 40 টাকা করে বিক্রি হয়। একটু অবশ্য আমি খেয়ে গেছি, মানে হাটে এসে হাটটা শুরু করি খাওয়ার পর থেকে আর কি, একটু আগে খাইলাম, খেয়ে দিয়ে চলে গেছে। দেখেন এই যে রুটি বিক্রি হচ্ছে। আর জয়পুরহাট জেলার নতুন হাট। দেখেন এগুলো মোটামুটি বেশ ভালোই বেচা কেনা হয়। দেখেন এবার আমরা বগনা পট্টি আসছে, দেখে আমরা অবশ্য বগনার দাম জানাবো।